সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত যে সকল পরীক্ষা রয়েছে সে সকল পরীক্ষায় যাদের ফলাফল আশানুরূপ আসেনি তারা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ অথবা রিভিউ করেন। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব এই রিভিউয়ের রেজাল্ট কীভাবে আপনারা দেখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয় যে রিভিউয়ের ফলাফলটি প্রকাশ করে সেই ফলাফলটি আপনারা কিভাবে দেখবেন, আজকের এই ভিডিওতে আমরা সেটি দেখব। তো রিভিউয়ের ফলাফল দেখার জন্য আপনারা সর্বপ্রথম জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেটিতে চলে যাবেন, www.nu.ac.bd এই ওয়েবসাইটে চলে যাবেন। আসলে আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল যে ওয়েবসাইটটি এমন দেখতে পাবেন। এরপর যে আপনারা ফলাফল দেখার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটের যে ফলাফল দেখার যে মেনুটি রয়েছে Results, এখানে ক্লিক করে দিবেন এবং সাথে সাথে আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ফলাফল প্রকাশের ওয়েবসাইটটি রয়েছে সেখানে চলে যাবেন। তো এখানে বিভিন্ন পরীক্ষার মেনু রয়েছে। যেহেতু আমরা আজকে ফলাফল রিভিউর ফলাফল দেখব, সেহেতু আমরা এই রিভিউর যে ফলাফলের যে মেনুটি রয়েছে সেখানে আমরা ক্লিক করব। এখানে আমরা ক্লিক করে দিই। ক্লিক করে দিলে আপনারা দেখবেন যেখানে অনেক পরীক্ষার রিভিউর ফলাফল সম্প্রতি প্রকাশিত হয়েছে। তো আপনারা যে কোর্সের যে পরীক্ষার্থী থাকবেন আপনারা সে কোর্সটি এখানে সিলেক্ট করে দিবেন সঠিক করে। যদি আপনি ডিগ্রি ফার্স্ট ইয়ারের হন সেটি দিবেন, অনার্স ফার্স্ট ইয়ার হন সেটি দিবেন, অথবা যদি অনার্স সেকেন্ড ইয়ারের হন, masters final, BBA, BBS fourth semester, seven semester, এভাবে LLB, আপনার যেটি আর কি কোর্স সে কোর্সটি আপনি সিলেকশন করে দিবেন। করে দেওয়ার পর আপনার যে পরীক্ষার রেজিস্ট্রেশন নম্বরটি রয়েছে আপনারা সেটি এখানে সঠিকভাবে ইনপুট করে দিবেন এবং পরীক্ষার যে বছর রয়েছে সেটিও আপনারা এখানে সঠিকভাবে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে যে ক্যাপচাটি দেখাবে এই ক্যাপচাটি আপনারা এই জায়গায় সঠিকভাবে টাইপ করে দেবেন। টাইপ করার পর আপনারা সার্চ রেজাল্ট অপশন বাটনে ক্লিক করবেন। যেহেতু আমি কোনো রেজিস্ট্রেশন নাম্বার এন্টার করিনি সেহেতু আমাকে দেখাচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার এন্টার করার জন্য। তো আপনারা যাদের ফলাফল প্রয়োজন হবে পুনঃনিরীক্ষণের ফলাফল দেখার, তো আপনারা ঠিক এই মাধ্যমে এভাবে এসে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে ফলাফল দেখে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।